বিংশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ, নিত্যলীলা যোগ, Identity of the Absolute or the Universal Ego and the Phenomenal World. বৈকাল হইয়াছে, ডাক্তার আসিয়াছেন। অমৃত ডাক্তারের ছেলে ও হেম ডাক্তারের সঙ্গে আসিয়াছেন। নরেন্দ্রাদি ভক্তেরাও উপস্থিত আছেন। ঠাকুর নিভৃতে অমৃতের সঙ্গে কথা কহিতেছেন, জিজ্ঞাসা করিতেছেন, তোমার কি ধ্যান হয়? আর বলিতেছেন, ধ্যানের অবস্থা কিরকম জানো? মনটি হয়ে যায় তৈলধারার ন্যায়, এক চিন্তা ঈশ্বরের, অন্য কোনো চিন্তা তার ভিতর আসবে না। এইবার ঠাকুর সকলের সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি বলিলেন, তোমার ছেলে অবতার মানে না, তা বেশ, নাই বা মানলে, তোমার ছেলেটি বেশ, তা হবে না? বোম্বাই আমের গাছে কি টোকো আম হয়? তার ঈশ্বরে কেমন বিশ্বাস! যার ঈশ্বরে মন, সেই তো মানুষ। মানুষ আর মান হুঁশ। যার হুঁশ আছে, চৈতন্য আছে, যে নিশ্চিত জানে ঈশ্বর সত্য আর সব অনিত্য, সেই মানহুঁশ। তা অবতার মানে না, তাতে দোষ কি? ঈশ্বর আর এসব জীবজগৎ তার ঐশ্বর্য, এ মানলেই হল। যেমন বড় মানুষ আর তার বাগান, এরকম আছে দশ অবতার, চব্বিশ অবতার, আবার অসংখ্য অবতার। যেখানে তার বিশেষ শক্তি প্রকাশ, সেখানেই অবতার। তাই তো আমার মত। আরেক আছে, যা কিছু দেখছ এ সব তিনি হয়েছেন। যেমন বেল, বিচি, খোলা, শাঁস, তিন জড়িয়ে এক। যাঁরই নিত্য তাঁরই লীলা, যাঁরই লীলা তাঁরই নিত্য। নিত্যকে ছেড়ে শুধু লীলা বোঝা যায় না, লীলা আছে বলেই ছাড়িয়ে ছাড়িয়ে নিত্যে পৌঁছানো যায়। অহংবুদ্ধি যতক্ষণ থাকে ততক্ষণ লীলা ছাড়িয়ে যাওয়ার জো নাই। নেতি নেতি করে ধ্যানযোগের ভিতর দিয়ে নিত্যে পৌঁছানো যেতে পারে, কিন্তু কিছু ছাড়বার জো নাই। যেমন বললাম বেল। ডাক্তার, ঠিক কথা। শ্রীরামকৃষ্ণ, কচ নির্বিকল্প সমাধিতে রয়েছেন। যখন সমাধি ভঙ্গ হচ্ছে, একজন জিজ্ঞাসা করলে, তুমি এখন কি দেখছ? কচ বললেন, দেখছি যে জগৎ যেন তাঁতে জড়ে রয়েছে, তিনিই পরিপূর্ণ, যা কিছু দেখছি সব তিনিই হয়েছেন। এর ভিতর কোনটা ফেলব কোনটা লব ঠিক করতে পারছি না। কি জানো, নিত্য আর লীলা দর্শন করে দাসভাবে থাকা। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকার করেছিলেন, তারপরে দাসভাবে ভক্তের ভাবে ছিলেন।
মনীষগত নিত্য আর লীলা দুই নিতে হবে। জার্মানিতে Vedanta যাওয়া অবধি ইউরোপীয় পণ্ডিতদের কাহারও কাহারও এই মত, কিন্তু ঠাকুর বলেছেন সব ত্যাগ, কামিনী কাঞ্চন ত্যাগ, না হলে নিত্যলীলার সাক্ষাৎকার হয় না। ঠিক ঠিক ত্যাগী, সম্পূর্ণ অনাসক্তি। এইটুকু হেগেল প্রভৃতি পণ্ডিতদের সঙ্গে বিশেষ তফাত দেখছি।